নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী যতীশ্বরানন্দ মহারাজজির লেখা ধ্যান ও আধ্যাত্মিক জীবন সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব কর্মের মহৎ উদ্দেশ্য থাকা প্রয়োজন এবং তার সাথে আমরা আলোচনা করব আধ্যাত্ম জীবনে অন্যের সহায়ক হওয়া। স্বামী যতীশ্বরানন্দ মহারাজজি বলছেন, দেখা যায় অধিকাংশ লোকের জীবন উদ্দেশ্যবিহীন কাজে ভরা, যার কোনো আদর্শ নেই, কোনো মহৎ উদ্দেশ্য নেই, কোনো কিছু সম্পর্কে পরিষ্কার ধারণা নেই। এ যেন অস্পষ্ট ও ঘোলাটে ধারণা ও কামনার সমুদ্রে ভেসে বেড়ানো। লোকে সাধারণত যাকে কর্তব্য বলে তা বাস্তবে আসক্তি ছাড়া আর কিছু নয়। অধিকাংশ লোকই আসক্তি ও ভোগ লিপ্সায় নিজেদের ব্যস্ত ও কর্মচঞ্চল করে রাখে। আসক্তি ও ভুল মূল্যবোধের বশবর্তী হয়ে কাজে ব্যস্ত থাকা সহজ। আসক্তি ও কোনোরকম লোভের বশবর্তী হয়ে কাজ করাকে আমরা কর্তব্য আখ্যা দিয়ে থাকি, কিন্তু তা মোটেই কর্তব্য নয়। এসব আসক্তি ও ভোগলিপ্সা, যদিও তাকেই আমরা বড়সড় সব নাম দিয়ে সন্তুষ্টি বোধ করি। কর্তব্য কর্মে একটু আসক্তি বা অহংবোধ থাকবে না, তা ব্যক্তিগতভাবেই হোক আর সমষ্টিগতভাবেই হোক, ঈশ্বরের সম্পূর্ণ আত্মসমর্পণ বোধে কাজ করা বিধেয়। ঔচিত্য বোধে, কখনো কোনো স্বার্থবুদ্ধিতে নয়। সাধারণত মানুষ স্থূল ও সূক্ষ্ম ইন্দ্রিয় ও বাসনার দাস হিসাবে কাজ করে, কিন্তু মহৎ ব্যক্তিরা স্বীয় অবাধ স্বাধীন মন দিয়ে কাজ করেন, কখনো আসক্তি বা সাধারণ কর্তব্যবোধ থেকে নয়। তাদের সব কাজ যেন নিজে প্রভুর হাতে যন্ত্রস্বরূপ। এই বোধে পূর্ণ প্রতিষ্ঠিত হয়ে সর্বভূতস্থ ঈশ্বরের প্রতি একরকম প্রীতিপূর্ণ সেবা। আমাদের কর্মের একটি লক্ষ্য থাকা উচিত, যা ক্ষুদ্র ভোগ জগতের বাহিরে, এবং এই লক্ষ্যে উপনীত হতে হবে। আমাদের কাজ যেন উদ্দেশ্যবিহীন বা নিছক কাজের জন্যই কাজ না হয়। অনেকেই কাজ পাগল হয়, গর্ববোধ করে তাতে বোঝায় তারা অলসভাবে বসে থাকতে পারে না, কিছু না কিছু করবেই। পাছে ওদের নিজের মধ্যে, নিজ চিন্তার মধ্যে একাকী থাকতে বাধ্য হতে হয়, এই ভয়। তাদের কাজ বানরের মতো, গভীর মনসংযত আছে, কিন্তু কিসের জন্য তা কেউ জানে না। এতে গর্বের কিছু নেই। এরা স্থূল জগতে কিছু না কিছু কাজ করে, দেখে বা শোনে, এবং এ কাজে বাধা পেলে দুঃখে কাতর হয়। তারা আরও চিন্তা জগতে বাস করতে পারে না।
বেশিরভাগ লোকই নিজের বা নিজ শরীরের প্রতি আসক্তি ও অনুরাগের জন্য কাজ করে। একেই শ্রীরামকৃষ্ণ কাম কাঞ্চনাশক্তি বলতেন। যদি কারো প্রকৃত কর্তব্যবোধ জাগে তাহলে ভালো, কিন্তু তাও এক রকমের বাধ্য বাধ্যকতা। এর চেয়ে আরও মহত্তর এবং উচ্চতর অবস্থা আছে, তা হল সকলের মধ্যে যে ঈশ্বর আছেন তার প্রীতিপূর্ণ সেবা, সম্পূর্ণ আত্মসমর্পণের মনোভাবে। উচ্চ আদর্শের সঙ্গে অবশ্যই কিছু কিছু সীমাবোধও আছে, মাফ করবেন, সীমাবোধও আসে। যখনই কোনো উচ্চ আদর্শের লক্ষ্য স্থাপন করা যায় তখন আর অবাধে ও নির্বিচারে তথাকথিত কর্তব্যের প্রতি ধাবমান হতে পারা যায় না। চুরি করা বা মিথ্যা বলা বা কোনো অনৈতিক কাজ বা অপবিত্র যৌন জীবনযাপন করতে পারা যায় না। কুরুচি সম্পন্ন বা অসভ্য আচরণও সম্ভব হয় না। অন্তত প্রকৃত বিবেকবান ও নিষ্ঠাপরায়ণ লোকেরা তা পারে না। অবিবেকী লোক ওইসব কাজ ও আরও অধিক অন্যায় কাজ করতে পারে। এখানেও বিবেকী ব্যক্তির পরিধি অবিবেকী অপেক্ষা সীমিত, কিন্তু বেশ উচ্চ পর্যায়ের ক্ষেত্রেই এই সীমাবদ্ধতার কথা আসে। যদি আমরা আন্তরিকভাবে উচ্চ আদর্শে লক্ষ্য স্থাপন করি তবে দেখা যাবে যে কোনো কোনো কাজ বা কোনো কোনো তথাকথিত কর্তব্য তার সঙ্গে খাপ খাচ্ছে না। সে কাজগুলিকে সব জলাঞ্জলি দিতে হবে, অন্য কোনো পথ নেই। বিবেকের সঙ্গে বোঝাপড়ায় এলে আমরা বলবো এবং জানব যে সেটা আমাদের দুর্বলতা, কিন্তু সেটাই আমাদের দুর্বলতার যৌক্তিকতার প্রমাণ মনে করা বা একে কর্তব্য বলা উচিত নয়। কোনো সমঝোতা করতে হলে তা যেন ভবিষ্যতে সর্বপ্রকার সমঝোতার ওপরে ওঠার জন্যই করা হয়, কোনো যুক্তি খাড়া করার চেষ্টা নয়, আদর্শকে কখনোই খর্ব করা নয়। কর্তব্যের প্রশ্ন বড় জটিল, তাই ভগবদ্গীতায় বলেছে জ্ঞানী লোকেরাও কর্তব্য কর্তব্যা কর্তব্য বিষয় হুম মোহগ্রস্ত হয়ে পড়ে। আমি আবারও বলছি, কর্তব্যের প্রশ্ন বড় জটিল, তাই ভগবদ্গীতায় বলেছে জ্ঞানী লোকেরাও কর্তব্যা কর্তব্য বিষয় মোহগ্রস্ত হয়ে পড়ে। আগে যেমন সংজ্ঞা দেওয়া হয়েছে, যা উন্নতির পথে নিয়ে যায় তাই কর্তব্য, আর যা তাতে বাধা দেয় বা অবনতির দিকে নিয়ে যায় তাই অকর্তব্য। যেমন আমরা বলি, যা ক্রমবিকাশের পথে যেতে সাহায্য করে তাই ভালো, আর যা তাতে বাধা দেয় তাই মন্দ। এগুলি কিন্তু অত্যন্ত মামুলি এবং অস্পষ্ট সংজ্ঞা। প্রত্যেকটি ব্যাপারকে তার গুণাগুণের অপর তার গুণাগুণের ওপর বিচার করতে হবে এবং মহত্তরের জন্য নিকৃষ্টতরকে ত্যাগ করতে হবে। উচ্চতর আত্মার জন্য নিম্নতর আত্মাকে ত্যাগ করতে হবে। এইরূপ আমরা ধাপে ধাপে উচ্চ থেকে উচ্চতর কর্তব্যের পথে অগ্রসর হতে পারব। শেষে লক্ষ্যস্থলে পৌঁছাবো, যেখানে কোনো কর্তব্য থাকে না, কেবল পূর্ণ আত্মসমর্পণ বুদ্ধিতে স্বার্থলেশহীনভাবে প্রীতিযুক্ত হয়ে সর্বভূতে ঈশ্বর সবাই পড়ে থাকে। এই হলো সকল মহৎ ব্যক্তির জীবনে প্রকটিত আদর্শ। আধ্যাত্মিক জীবনে কিছু উন্নত হওয়ার পর অন্যকে এই পথে অগ্রসর হতে সাহায্য করা উচিত, কিন্তু তুমি যতদূর শক্তি অর্জন করেছ কেবল ততদূর। কথাটি বলছেন কিন্তু স্বামী জ্যোতিশ্বরানন্দ মহারাজজি। অন্যথায় যাদের তুমি সাহায্য করতে চাও, ঈশ্বরের কাছে তাদের জন্য প্রার্থনা করো। যদি তুমি গভীর ও ঐকান্তিকভাবে প্রার্থনা করো, তবে ঈশ্বরই তাদের মঙ্গলের জন্য সব করবেন। তুমি ততটুকুই অন্যদের সাহায্য করতে পারো যতদূর পর্যন্ত তারা প্রভুর প্রতি, তোমার ইষ্ট দেবতার প্রতি অনুগত। নিজে সাধন না করলে অপরকে ঠিক ঠিক সাহায্য করা যায় না। তুমি যে নৌকাতে চলেছ তা যদি ডুবে যায়, তুমি সাঁতার জানলে অন্তত একজন সাথীকে বাঁচাতে পারবে। তুমি সকলকে বাঁচাতে পারবে না, সে চেষ্টা করলে তুমি শুদ্ধ সকলে মিলে ডুববে। তাই প্রথমে খোলা মনে বিচার করে দেখবে তোমার শক্তি কতটা, পরে সুযোগ যদি আসে অন্যকে সাহায্য করবে। শিব বিশ্বজগৎকে ত্রাণ করার জন্য তীব্র বিষপান করেছিলেন। নিজে বিষগ্রস্ত না হয়ে বিষপান করার ক্ষমতা শিবের ছিল। শিবের মতো প্রচণ্ড পবিত্রতা অর্জন করতে পারলেই জগতের বিষ দূর করা যায়। অল্প মাত্রা থেকে আরম্ভ করা ভালো। যত পবিত্রতার বা পবিত্রতর হবে, যত আধ্যাত্মিকভাবে উন্নততর হবে, তুমি নিজেকে বিপন্ন না করে জগৎ কল্যাণে অধিকতর বিষ আতস্থ করতে পারবে। তুমি যতই অন্যের জন্য বেশি বেশি অনুভব করবে, তাদের কল্যাণ চিন্তা যত করবে, তত অধিকতর নিরাসক্ত হবে এবং ততই তুমি তোমার ইষ্ট দেবতার প্রভু নিকটতর হবে। তোমার নিজেরও পরের জন্য প্রার্থনা করো। যাই ঘটুক না কেন প্রভুর প্রকৃত সন্তান হতে চেষ্টা করো। প্রার্থনা করো যাতে তার প্রতি ও তোমার নিজের প্রতি একনিষ্ঠ বিশ্বাস প্রভু দেন। প্রভুকে তোমার সর্বস্ব করে নাও, তাহলে কিছুই তোমাকে প্রভাবিত করতে পারবে না। যদি তুমি অন্তর্নিহিত ঈশ্বরানুভূতির সংস্পর্শ সর্বদা রক্ষা করতে পারো, তবে তুমি সবচেয়ে বা সবসময় সর্বস্থানে নিরাপদ থাকবে।
পবিত্র একাগ্র স্থির সংকল্প হও, নিশ্চয়ই তোমার উদ্দেশ্য সফল হবে। খুব সুন্দর কথা স্বামী জ্যোতিশ্বরানন্দ মহারাজজি আমাদের কাছে তুলে ধরেছেন এবং আমাদের জীবনকে এভাবেই এগিয়ে নিয়ে যেতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।